বিজেপি প্রার্থী অসীম সরকারের বিরুদ্ধে বিস্ফোরক বিজেপিরই একাংশ। বর্ধমান পূর্ব লোকসভা আসনে বিজেপির পক্ষ থেকে প্রার্থী হিসাবে অসীম সরকারের নাম ঘোষণা হওয়ার পর থেকেই দলেরই একাংশকে ক্ষোভ প্রকাশ করতে দেখা যায়। কয়েকদিন আগে মেমারি বিধানসভার বিভিন্ন জায়গায় অসীম সরকারের বিরুদ্ধে পোস্টার পড়ে, সেখানে দেখা যায় চতুর্থ শ্রেণী পাশ অসীম সরকার বহিরাগত, রামচন্দ্র বিরোধী, অতএব তারা এই প্রার্থীকে মানছেন না। তবে বিজেপি প্রার্থী অসীম সরকার বিরোধী দল তৃণমূলের চক্রান্ত বলে বিষয়টি উড়িয়ে দেওয়ার চেষ্টা করলেও বাস্তবে কিন্তু দলের অন্দরেই একটা অংশে তার বিরুদ্ধে ক্ষোভের আগুন সৃষ্টি হয়েছে, যার বহিঃপ্রকাশ ঘটল বুধবার সন্ধ্যায় কালনাতে। বিক্ষুব্ধ সেই সব জেলার নেতৃত্ব এবং বিভিন্ন ব্লকের প্রায় পাঁচশো কার্যকর্তা কালনা শহরে সমবেত হয়ে একত্রে গর্জে উঠল। এই আলোচনায় উঠে আসে প্রত্যেকেই তারা বিজেপি কর্মী, বিজেপিকে তারা মনে প্রাণে ভালোবাসেন, কিন্তু প্যারাসুট থেকে নামানো অসীম সরকারকে প্রার্থী হিসাবে কোনোভাবেই মানবেন না। কারণ বিগত লোকসভা কিংবা বিধানসভায় বিজেপির ভরাডুবির পর কর্মীদের অসহায় অবস্থায় ফেলে প্রার্থীরা পরিযায়ী পাখির মতো ফিরে যায় আপন ঠিকানায়। অতএব বিগত দিনের থেকে শিক্ষা নিয়ে তারা কোনো মতেই বহিরাগত প্রার্থীর জন্য লড়াই করে কর্মীদের বিপদের ঝুঁকিতে ফেলতে চান না। তবে সমস্যা সমাধানের জন্য জেলা নেতৃত্বের সঙ্গে আলোচনার পথ খোলা রেখেছেন তারা। এই সভার পূর্ব বর্ধমানের প্রত্যেক বিধানসভা থেকে কম বেশি পাঁচশো নেতাকর্মী এই সভায় অংশগ্রহণ করে। সভার নেতৃত্ব দেন দীর্ঘদিনের লড়াকু নেতা ননী গোপাল সিং, তাপস বিশ্বাস, প্রশান্ত দাসের মতো মণ্ডল নেতারা যেমন উপস্থিত ছিলেন, তেমনি সভায় বক্তব্য রাখেন দু হাজার চোদ্দ লোকসভার পূর্ব বর্ধমানের প্রার্থী সন্তোষ রায়। শুনে নেব ঠিক কি বললেন বিজেপি নেতা সন্তোষ রায়।
প্রার্থীকে দিয়ে দিয়েছে, তার হয়ে দল প্রচারে নেমে গেছে। এই সময় মাঝপথে এখন আপনারা কি চাইছেন?
দেখুন, এই জিনিস বারবার হচ্ছে। এটা উনিশে হয়েছে বর্ধমান পূর্বের জন্য, একুশে হয়েছে সমস্ত বিধানসভাতেই প্রায়, এবং এই চব্বিশে হলো। তাহলে আমার নেতৃত্ব এগুলো বারবার করতে থাকবে আর করে ফেলেছি কি হবে, তার পরিপ্রেক্ষিতে যে একুশের পরবর্তী অবস্থা হবে না, তার গ্যারান্টি কোন নেতা দেবে? তাহলে এখানে যারা লড়াই সংগ্রাম করছেন এই বর্ধমান পূর্বের ভূমিপুত্ররা, তারা যদি এই সিটকে জেতাবার পরিবেশ তৈরি করতে পারে, এত কিছুর পরেও সাংগঠনিক দুর্বলতা এবং প্রার্থী বা এই বিরোধী পক্ষের আক্রমণ, অত্যাচারের বঞ্চনার বিরুদ্ধে গিয়েও যদি একটা এত বড় শক্তিশালী সংগঠন তৈরি করতে পারে, জনসমর্থন তৈরি করতে পারে, তাহলে তাদের মধ্যে থেকে কেউ প্রার্থী হতে পারে না? দাবি এটাই, পার্টি এখান থেকেই শুধরানো শুরু করুক। কারণ পার্টি উনিশ বা তার আগের থেকেই ভুল পদ্ধতিতে চলছে বিজেপি কয়েকজন নেতৃত্বের নির্দেশে। আমাদের বিজেপির বিরুদ্ধে কোনো ক্ষোভ নেই। বিজেপির বর্তমান কিছু নেতৃত্ব যারা চলছেন তারা বলুক না এটা কি বিজেপির গাইডলাইন? বিজেপির
যদি বিজেপির প্রার্থী না সরায় আপনারা কি করবেন?
এ বিজেপির প্রার্থীকে সরাতে হবে। এই প্রার্থীকে নিয়ে না যুদ্ধ হবে, না লড়াই দেওয়া যাবে, না জেতা যাবে।
যদি ঊর্ধ্বতন নেতৃপক্ষ আপনার প্রার্থী না সরায় আপনাদের স্ট্যান্ডিং পয়েন্ট কি থাকবে?
না সরালে ওনারাই লড়াই দেবেন এসে।
সেক্ষেত্রে না, আমার আমার দেখুন, আমি ময়দানে নামবো, একুশেও তো এরকমভাবে প্রার্থী দিয়েছিল সব, সেই প্রার্থীরা ঘরে ঢুকে গেল, তার পরবর্তী পরিস্থিতি আপনারা জানেন তো।
আপনারা ময়দানে নামবেন না?
আমি তার ক্রাইসিস ম্যানেজমেন্টে বর্ধমান জেলার দায়িত্বে ছিলাম। আমি তো হাজার লোক, হাজার কার্যকর্তা নিয়ে সমস্ত ভিকটিমদের পাশে দাঁড়িয়ে থেকে আমরা যেভাবে তাদের শেল্টার দেওয়ার চেষ্টা করেছি, ভয়ানক পরিস্থিতি দেখেছেন তো আপনারা। তাহলে সে এইভাবে যদি বারবার এই ভূমিকা নিতে থাকে, তাহলে কর্মীদের আপনি কোন সাহসে গিয়ে বলবেন চল মাঠে নাম, অসীমবাবুর লড়াইয়ে জেতাতে হবে, আরে পালিয়ে গেল, তারপরের অবস্থা যা হবে তখন উনি কোথায় থাকবেন, আর এদের দায়িত্ব কে নেবে?
তবে বর্তমানে পূর্ব বর্ধমানে যেভাবে রাজ্য ও জেলা নেতৃত্বের বিরুদ্ধে বিজেপির একটা অংশ বিরোধিতা করছে, তাতে তৃণমূলের মতোই বিজেপিতেও গোষ্ঠীদ্বন্দ্বের গন্ধ পাচ্ছেন অনেকেই। অন্যদিকে এই বৈঠক নিয়ে বিজেপির কাটোয়া সাংগঠনিক জেলা সভাপতি গোপাল চট্টোপাধ্যায় বলেন, প্রার্থী বদলের কথা যারা বলছেন তাদের মতিভ্রম হয়েছে। প্রার্থী নির্বাচনে জেলা নেতৃত্বের কোনো ভূমিকা থাকে না, দল যাকে প্রার্থী করে তাকে মেনে নিতে হয়, এটাই শৃঙ্খলা। সত্যনারায়ণ শিকদারের report, zero point news, Memari.